বাসর রাত হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবে মাত্র বিবাহ করেছেন, তার বাসর রাত চলছিল। দিন কায়েমের আন্দোলনের শরীক হওয়ার জন্য এত তার ইচ্ছা উদ্দীপনা ছিল। বাসর রাতের মধ্যে স্ত্রী সহ যখন ঘুমাইছিলেন, এমন অবস্থায় তাদের উপর জানাবাতের গোসল ফরজ হয়ে গিয়েছিল, যে তাদের উপর গোসল ফরজ হয়ে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর মাধ্যমে সংবাদ দিলেন যে যাও হানজালার কাছে যে সংবাদ দাও, এই মুহূর্তে উহুদের যুদ্ধের দামামা বেটে বেজে উঠেছে, উহুদের যুদ্ধের ঘন্টা বেজে গেছে, তাকে যুদ্ধের ময়দানে যেতে হবে, তাকে বীরত্ব সেখানে দেখাতে হবে। ঠিক সেই মুহূর্তে যখন সংবাদ এলো যে উহুদের যুদ্ধের মধ্যে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেতে হবে, ঠিক সেই মুহূর্তে বাসর রাতের নূতন স্ত্রীকে বাদ দিয়ে সঙ্গে সঙ্গে তিনি উহুদের ময়দানের জন্য দৌড় গেলেন। বলুন সুবহানাল্লাহ। দৌড়িয়ে গেলেন, কিন্তু এত দিন কায়েমের আন্দোলনের জন্য এত গুরুত্ব সে দিয়েছিল, এত গুরুত্ব দিয়েছিল, গোসল ফরজ হওয়ার পরেও সে যে গোসল দেবে জানাবাতের গোসল, সেই গোসল দেওয়ার কথাটা তার স্মরণ ছিল না। সে ওই অবস্থায় যখন যুদ্ধের ময়দানে গিয়ে যখন যুদ্ধ চালিয়েছিল, এই কাফের মুশরিক শত্রুদের সারি সারি যখন ভেদ করে যুদ্ধের ময়দানে যখন সে চলে গেল, মধ্যবর্তী অবস্থায় কাফেরদের নেতা কুরাইশ নেতা আবু সুফিয়ানের উপর যখন আবু সুফিয়ানের মাথার মধ্যে যখন আঘাত করেছিল হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক সেই মুহূর্তে সাদ্দাদ কাফের মুশরিকদের অন্যতম একজন বীর সেনানী ছিল সাদ্দাদ, সেই সাদ্দাদ ঠিক সেই মুহূর্তে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে আঘাত করলেন, এমনভাবে তরবারি দিয়ে আঘাত করলেন, সেই তরবারির আঘাতে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে তার মাথাটা বিচ্ছিন্ন হয়ে গেল। এবার তিনি মাটির মধ্যে লুটিয়ে পড়েছেন, এই মাটির উপরে লুটিয়ে লুটিয়ে পড়েছেন। যুদ্ধ শেষে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবীরা খুঁজতেছিলেন কোথায় গেল হানজালা। তার দেহটা একটু মানে এমন জায়গার মধ্যে পড়েছিল যে সহজে খুঁজে যাওয়া পায় না। খুঁজতে খুঁজতে যখন দেখতে পেলেন যে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার দেহ থেকে তার মাথা বিচ্ছিন্ন হয়ে গিয়ে ভিতরে দেহটা পড়ে আছে এবং তার শরীর থেকে পানি পড়তেছে, টপ টপ করে পানি পড়তেছে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী হানজালার এই দৃশ্য দেখে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, হানজালা তো শহীদ হয়ে গিয়েছে, কিন্তু তার শরীর থেকে যে পানি পড়তেছে এই পানির কারণটা হলো আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তাকে গোসল দেওয়াচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, যা তোমাদের মধ্যে একজন এই হানজালার স্ত্রীর কাছে যাও, হানজালার স্ত্রীর কাছে গিয়ে খোঁজ নিয়ে দেখো কেন হানজালাকে ফেরেশতারা গোসল দিতেছে। সাহাবীরা যখন বিশ্ব সাহাবীরা যখন হানজালার স্ত্রীর কাছে গেল, গিয়ে বলল যে হানজালা কি অবস্থায় ছিল, যখন তোমার ঘর থেকে হানজালা যুদ্ধের ময়দানে গিয়েছিল তখন তার অবস্থাটা কি ছিল? তার স্ত্রী বলল, ও নবীর সাহাবীরা, যখন আমার স্বামী যখন যুদ্ধের ময়দানে আমার ঘর থেকে বাইর হয়ে যায়, আজকে আমাদের বাসর রাত, আমাদের ফুলশয্যার রাত, সবেমাত্র বিয়ে হয়েছে, কিন্তু হানজালা যখন গিয়েছে তখন তার উপর জানাবাতের গোসল ফরজ হয়ে গিয়েছিল, সে অপবিত্র অবস্থায় যুদ্ধের ময়দানে গিয়েছিল। এই এই সংবাদটা যখন সাহাবীরা বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হানজালার ফুলশয্যার রাত ছিল, বাসর রাত ছিল, সে যখন এসেছে সে অপবিত্রতায় অপবিত্রতা অবস্থায় যুদ্ধের ময়দানে এসেছে। আল্লাহ রাসূল বলেছেন, আমি বুঝতে পেরেছি যেহেতু সে অপবিত্র অবস্থায় শাহাদাত বরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা দ্বারা তার গোসলের ফরজ গোসলের ব্যবস্থা করে দিয়েছে।